বাংলাদেশের বন্দরগুলোতে প্রতিদিন হাজার হাজার টন গম, চাল, ভুট্টা, সয়াবিন এছাড়াও অন্যান্য কৃষিপণ্য বাল্কার জাহাজ থেকে খালাস করা হয়। এই বিশাল পরিমাণ পণ্য খালাসের পেছনে রয়েছে অসংখ্য শ্রমিকের রক্ত ঘামে ভরা পরিশ্রমের গল্প। স্বাগতম সবাইকে, আমি কামরুজ্জামান রাকিব। আজ আপনাদের কাছে তাদের জীবনের গল্প তুলে ধরব।
কি ধরনের জিনিস নিয়ে আসেন?
আমরা মূলত চট্টগ্রাম বন্দর থেকে বাইরের আউটার শিপে আসে, ওই শিপ থেকে আর কি মালামাল আনি, পণ্য, খাদ্যমাল। তো এখন আমরা এই যে ভুট্টো নিয়ে আসছি 1400 টন, এখানে খালি হবে। এই এগুলো বাংলাদেশের এই যে ঢাকায় আছে, বরিশাল আছে, তারপরে যশোর, নোয়াপাড়া, আর কি বিভিন্ন স্থানে যে জায়গার আর কি চাহিদা ওই জায়গায় আর কি আমাদেরকে ডাকে, ওই জায়গায় আর কি মাল নিয়ে যায়।
জি। শুধু কি ভুট্টাই নিয়ে আসেন নাকি আরো অন্যান্য জিনিসও?
না, ভুট্টা না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস, যেমন গম আছে, ভুসি আছে, তারপরে চিনি আছে, বিভিন্ন জিনিস আর কি, যখন যেইটা আর কি প্রোগ্রাম হয় ওইটাই আমরা নিয়ে আসি।
হুম। ও, একবার এই জাহাজে মানে কত টন মাল লোড করা যায়?
এটা তো আর কি জাহাজের আকার বা আয়তন ভেদে। তো আমাদের এই যে জাহাজ গনিমত 2, আমরা 1400 টন মাল টানতে পারি।
হুম।
এরপরে এর থেকে ছোট বডি আছে যেটাকে কার্গো বডি বলে, ওইটা টানতে পারে 700 থেকে 900 টন।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আবার এই যে সামনে ফার্স্ট ক্লাস বডি আছে, ওগুলো টানতে পারে 2000, 2100 এরকম আর কি, যে এক একটার ক্যাপাসিটি এক এক রকম।
এক এক রকম।
বলতে আমাদের হলো গিয়ে সেকেন্ড ক্লাস বডি। তো আমাদের জাহাজের মোট সদস্য সংখ্যা 12 জন। তার ভিতরে একজন হলো মাস্টার, একজন ড্রাইভার, দুইজন সুপানি, আর দুইজন গিরিজার, আর চারজন হলো গিয়ে লস্কর, আর একজন হলো বাবুর্চি। তো মাস্টারের দায়িত্ব হলো গিয়ে পুরো জাহাজটা আর কি আমরা যতজন লোক আছি সবাইকে পরিচালনা করা এবং জাহাজের সকল সার্বিক কার্যক্রম আর কি পরিচালনা করা। এরপরে ড্রাইভারের কাজ হলো গিয়ে ইঞ্জিনের কোনো সমস্যা হয়েছে কিনা বা ইঞ্জিন পরিচালনা করা। আর আমাদের সুকানির দায়িত্ব হলো গিয়ে জাহাজ চালানো এবং জাহাজ খালি করা, লোড করা, এবং মাস্টার জাহাজে না থাকাকালীন যত কার্যক্রম আছে সব আমাদের পরিচালনা করা। আর লস্করের কাজ হইল গিয়ে তারা জাহাজের সকল কার্যক্রম, যেমন এই যে জাহাজ খালি হইতে আছে, তারা ওখান থেকে টালি ব্যবহার করবে, আমরা এখান থেকে এটার হিসাব নেব।
দেয় আর কি।
চলাকালীন অবস্থায়, নদীতে চলাকালীন অবস্থায় এরকম কোনো সমস্যা ফেস করছেন যেটা
ঘন্টা তো দমছে সাগরে, মোবাইলে নেট থাকে না, নিরাপত্তা থাকে না জীবনের আমাদের কোনো। কোস্টগার্ডে ডাকলে কোস্টগার্ড আসে না, যদি কোনো জাহাজ বিপদ আপদ করে তখনকার যদি পাশাপাশি কোনো জাহাজ রিপ্লাই দেয়, তখন যদি জাহাজ আসে তো ওই জাহাজে আপনাদের একটি তারপরে বিপদ তো কখনো কারো বলে কয়ে আসে না, বোঝেন না, বিপদ আসতে তো আর সময় লাগে না। একটা মানুষ যদি পড়ে যায় তার বাঁচার সঙ্গে নাই বলেই চলে আমাদের।
কিন্তু আমাদের এখন বর্তমানে একটা বড় সমস্যা হয়েছে গিয়ে যে ডাকাতি।
ডাকাতির সমস্যা,
হ্যাঁ, ডাকাতের সমস্যা। আমরা নদীপথে দেখা গেছে একটু জাহাজ চালাইলে একারা তো কখনো বের হইতেই পারি না জাহাজ নিয়ে। দেখা গেছে একটা বড়ি যদি থাকে লোড বড়ি, তো ওই জাহাজে 20 জন 18 জন 15 জন করে ডাকাত উঠে যায়। তারপরে এই কারণে আমরা অনেকগুলো লোক আর কি একসাথে থাকতে হয়। 3টা 4টা জাহাজ একসাথে বাদ দিয়ে থাকলে দেখা যাচ্ছে তখন ওরা যদি খারাপ জায়গায় থাকে তখন উঠে যায়। 20টা 25টা 50টা জাহাজ যখন এক সিলিংয়ে আসে তখন পিছনে যে বটিরে থাকে ওইটা তারা উঠে হামলা করে, হ্যাঁ, অ্যাটাক করার চেষ্টা করে।
অ্যাটাক করার চেষ্টা করে,
তো এইটাই হয়েছে গিয়ে আমাদের সবচাইতে বড় সমস্যা যে জাহাজে ডাকাতিটা যদি দূর করা যাইতো তাইলে ভালো হইতো সব থেকে।
প্রচণ্ড গরম, ধুলোবালি আর দীর্ঘ কর্মঘণ্টার মধ্য দিয়ে শ্রমিকরা মাত্র অতিরিক্ত ওজনের বস্তা বহন করে। শ্রমিকদের এই হাড়ভাঙা পরিশ্রমই আমাদের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। তাদের কাজের পরিবেশ ঝুঁকিপূর্ণ এবং জীবনযাত্রার মান অনিরাপদ। আমি নারী শ্রমিকদের বলেছিলাম, আপনারা এত প্রচণ্ড গরমে ছাতা ব্যবহার করছেন না কেন? তারা হাসতে হাসতে বলেছিল, আমাদের আবার ছাতা। আমি যখন এই VIDEO ধারণ করছি তখন মে মাসের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়।
এটা বেতন হিসাবে নাকি আপনারা প্রোডাকশন হিসাবে?
এটা প্রোটেকশন টন হিসেবে। এটা আপনার 20 জন লোক একসাথে কাজ করে, ঠিক আছে?
এক টনে?
200 টাকা টন দেয় যারা এই কন্ট্যাক্ট নিয়ে আইছে, 200 টাকা দিলে 10 টাকা সর্দার নিয়ে নেয় আর 190 টাকা লেবার নেয়।
এখানে প্রতিদিন কত টন মাল লোড হয় বা আনলোড হয়?
এটা কোনো শিওর নেই, এটা আনলিমিটেড। এমনও দিন যায় 50 টন মাল হয়, এমনও দিন 100 টন 150 টন, এরকম। লোক বুঝে বা কাজের তো চাহিদা থাকতেই হবে।
এক একজন মানে
যদি সারাদিন কাজ হয় 1000 টাকা পাই, 1100 টাকা পাই, এরকম পাই। আর যদি কাজ কম হয় তো কম, মানে প্রোডাকশন যেরকম কাজ করে। এটা আমাদের কাজ এখন শেষ, এখন চলে যাবো, যেইটা পাই ওইটাই, 500 পড়তে পারে বা 600 পড়তে পারে।
এটা কি ঘন্টা কত?
ঘন্টা না, এটা আপনার সকাল থেকে 8টা থেকে কাজ ধরবো আমরা, সন্ধ্যা 6টা। যদি গাড়ি থাকে 6টা পর্যন্ত করবো, গাড়ি না থাকলে যখন গাড়ি শেষ হয়ে যায় তখন কাজ শেষ।
এটা আপনার এই গাড়ির উপরে ডিপেন্ড করে, মাল যদি বিক্রি থাকে, মাল যদি বিক্রি হয় তাহলে এখান থেকে মাল তোলে, এরকম আর কি। এর কোনো লিমিট নাই।
মানে মাল বিক্রি হইলে এখান থেকে আপনারা আনলোড করে দেন, যত টন মাল আনলোড হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু মাল হয়। আর এমনও দিন যাবে না সারাদিন কাজ নেই, ওটার কোনো লিমিট নেই, আনলিমিটেড। যখন কাজ থাকে তখন করতে হয়, না থাকলে না। আর নির্ধারিত কোনো ইয়ে নেই, হাজিরা নেই যে একটা লোক কত টাকা ইনকাম করবেই, এরকম না, কাজের উপর নির্ভর করে।
কাজের উপরে নির্ভর করে
হ্যাঁ, যেরকম কাজ করবে ওই টাকাই পাইবে।
ওই পরিমাণ টাকা পায়।
মরে হইছে একেবারে মধ্যবিত্তর নিচে যারা আছে হেরা, আর ওই পাঙ্গাস ইলিশ বোয়াল মনে করেন যে হেরা ঠিকই আছে।
হেরা যাতে হেরা যাতা থাকে, হেরা মরে না।
মনে করেন একটা জাহাজ মালিক আরেকটা জাহাজ বানানোর চিন্তা করে, কিন্তু বেতন আজ 10 তারিখ এখন পর্যন্ত পাইনি। ঠিক আছে, আর কি বলতাম, বলার কি আছে ভাই বলেন।
হ্যাঁ, আমরা হিসাব করি যে রাত সারাদিন কাম করছি 1000 টাকা পাইছি, আইরে ফোলাইলে আছে, সাওয়াল আছে, বউ আছে, তাড়াতাড়ি বাজার সদা করে খাইলে শেষ। ব্যানেকালে যে একটিও না থাকে, তা আবার হিরে ব্যানেকালে কামাই, আবার হিরে সন্ধ্যাকালে বাজার করি, শেষ। আমরা লগে বাড়ি লগে কর, শেষ, কোনো টেনশন আছে নি। খাইয়া যে ঘুম দেই রে ভাই, আর দুনিয়ার কোনো খবর নেই, কোনো টেনশনই নেই আমাকে।
খবর থাকে না, সারাদিন পরিশ্রম করে তো।
যে কি জায়গা করুম, বিল্ডিং করুম, এরকম কোনো আমার টেনশন নেই গরিবের। আমরা খালি কাম করুম, ফলন চললে ভাত খাম, শেষ। কোনো রাজনীতি নাই, ফাজনীতি নাই, কেউ পিছনে দৌড়াইতে যায় রাজি নাই। কামাই করুম, বাদ দিয়ে নিয়ে সন্ধ্যাবেলা বাজার সদাই করুম, ফলানি নিয়ে খাওয়াম, বউজুলে বাস করলে হয়ে যাব। রাত হয়েছে 8টা বাজে কাম আবার যাবো গিয়ে শেষ।
সব কথার এক কথা, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আমরা কর্ম করে ভাত খাওয়া হিসেবে।
কথা হইছে এইটা, কেউ পিড়াইতে আইতে আছে না, মারতে আইতে আছে না, কাটতে আইতে আছে না, আল্লাহ ভালো রাখছে।
বন্দর শ্রমিকরা তাদের মজুরি ও ন্যায্যতার বিচারে অবহেলিত। এই ঝুঁকিপূর্ণ পরিবেশ ও অত্যন্ত কঠোর পরিশ্রম করলেও তাদের মজুরি খুবই কম। বাংলাদেশের শ্রম আইন 2006 অনুযায়ী সকল প্রতিষ্ঠান যেখানে মজুরির বিনিময়ে শ্রমিক নিয়োজিত, সেখানে শ্রম আইনের বিধিমালা প্রযোজ্য। কিন্তু বাস্তবে বন্দর শ্রমিকরা তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত।
১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস সারা বিশ্বে শ্রমিকদের অধিকার, মর্যাদা ও ন্যায্য মজুরির দাবিতে পালিত হয়। শুধুমাত্র একটি দিনই নয়, বছরের প্রতিটি দিন শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্র ও সমাজের। বন্দরসহ সকল খাতে যারা কঠোর পরিশ্রম করে দেশের উন্নয়নে ভূমিকা রাখেন, তাদের ন্যায্য মূল্যায়ন ও সম্মান প্রদর্শন করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তাই আন্তর্জাতিক শ্রম দিবসে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর প্রতি জোর দাবি জানাচ্ছি, কিভাবে আমরা এই অদৃশ্য যোদ্ধাদের জীবন উন্নয়নে ভূমিকা রাখতে পারি। শ্রমিকদের অধিকার ও মর্যাদা নিশ্চিত করাই হবে শ্রম দিবসের প্রকৃত সার্থকতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।